নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিপদের ঘন্টা বেজে উঠেছে, একটা বড় বিপর্যয় ঘটতে চলেছে সিংহ রাশি সাত থেকে পনেরোই মে দু হাজার চব্বিশ। আপনার সব কাজ ফেলে আগে ভিডিওটি দেখুন। সিংহ রাশি জাতক জাতিকাদের সাত থেকে পনেরোই মে দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের শিশুরা সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সাথে আপনার শরীরকে চাঙ্গা করতে হবে। যারা এখন অবধি বেশি চিন্তা না করার অর্থশক্তি করতে তারা তাদের গুরুত্ব বিবেচনা করতে পারেন, কারণ একটি প্রয়োজন দেখা দিতে পারে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপটোকন পাবেন। আপনি ব্যস্ততার সাথে মোকাবিলায় যাচ্ছেন। অন্যান্য দেশের যোগাযোগ বাড়াতে এটি ব্যবহার করা হয়। খেলাধুলা অবশ্যই জীবনের একটা প্রয়োজন। ভাগাভাগি কি খেলাধুলাতে নিজেকে এতটা স্তব্ধ করে ফেলবেন না যে আপনি পড়তে চান না। আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে প্রেম করার সময় পাবেন, কিন্তু শরীর খারাপ হয়ে যেতে পারে। যখন আপনি কোনো অভিমতন তখন অন্যদের অনুভূতির বিশেষ যত্ন নিন, কারণ আপনার নেওয়া ভুল সিদ্ধান্তের দ্বারা কেবলমাত্র বিপরীতভাবে বোঝানো হয় না। আপনিও কোনো সমস্যার সমাধান করুন। আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় এবং অতীতের কঠোর পরিশ্রমের ফল আনায় ইচ্ছা পূরণ হবে।
আপনার সন্তানেরা আপনাকে অনুশীলন করার জন্য তাদের সেরাটা করতে পারে। বোর্ডকে ভালো করে জানার জন্য আপনি যদি আপনি আপনার কর্মক্ষেত্র আরও উন্নত করতে চান, তাহলে আপনার সাথে যোগাযোগের করার ভালো চেষ্টা করতে হবে, কারণ এই রাশির পরে খুব কৌতূহল দীপক হয়। কখনো লোকেদের মা থেকে ব্যবহার করা হয়, তো কখনো একা একা থাকার জন্য এতটা সহজ নয়। আপনি নিজের জন্য কিছু বার করতে পারেন। আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কাজ করেছেন সেগুলি ফিরে পাবার সময়। এই দিনগুলিতে আপনার কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। স্নেহভোজন কারোর সঙ্গে বিবাদ বাঁধবে। প্রেমের নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত আপনি বন্ধুর খবর পেতে পারেন। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসার ফল খুব একটা ভালো হবে না, তবে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধু মহলে বিপদ ডেকে আনবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ পেতে পারেন। আবেগের বশে কোনো কাজ করলে আপনার বিপদ হয়ে যেতে পারে। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করবে। খরচ বাড়তে পারে, তবে দুপুরের পরে প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে দ্রুত কেটে যাবে। কর্মরত মহিলাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি রয়েছে। হাঁটাচলা খুব সাবধানে করুন। সন্তানের কাজে আপনার গর্ববোধ হবে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য দিনগুলি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। এছাড়াও আপনার কাজের জন্য বাড়ির কেউ বাইরে যেতে আপনার মন কষ্ট পাবে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলবে। পরিশ্রমের ফল ভালো পাবেন। স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে দিনগুলি শুরু হতে পারে, তবে কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করতেও পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে দূরভ্রমণের আলোচনা হতে পারে। কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বলতা আপনার বাড়তে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে চলেছে। বন্ধুর পাশে দাঁড়াতে না পারায় অনুতাপ হবে আপনার। অতিরিক্ত পরিশ্রমের জন্য রাতের দিকে মাথার যন্ত্রণা বাড়তে পারে।
আপনার কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। ব্যয়বৃদ্ধির কারণে বাড়িতে কলহ বাড়তে পারে। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন আপনি। নৃত্যশিল্পীদের উন্নতির যোগ দেখা যাচ্ছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কেনাকাটায় বেশি খরচ হতে পারে। পরিশ্রম বাড়বে। কাজের জন্য খুব ভালো সময়ও রয়েছে। বাড়িতে অতিথি আসায় আপনার খরচ বাড়তে পারে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ পাবেন। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদে চিন্তার কারণ হয়ে যেতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে আপনাকে। প্রেমে নিঃসঙ্গ বোধ করতে পারেন। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়তে পারে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতেও পারে। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। পাওনা আদায়ে আপনি কষ্ট পেতে পারেন। রাজনীতিবিদদের জন্য সময়টা খুব একটা ভালো যাবে না। ভ্রমণে অযথা হয়রানি হতে পারেন। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আপনার সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। আধ্যাত্মিক আলোচনায় আপনি শান্তি পেতে পারেন। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন এই দিনগুলিতে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। এছাড়াও সন্তানের পড়াশোনার খরচ বাড়বে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারেন। কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তাও হতে পারে আপনার। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হয়ে যেতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় আপনার মনে কষ্ট বাড়তে পারে। ব্যবসার জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।